সুধী, শয়তানের চেলাচামুন্ডা কমছে, তবে একেবারে যে কমে গেছে তাও না, কিছু কিন্তু আছে। আছে না? আরে আছে বলেই তো ভাই, দেখেন না তবলিগলা দুই দল লাগছে, ওয়াদাহাতি এতাহাতি লাগছে, হাতাহাতি, চারজন মারা গেছে। আমরা বিশ্বস্ত সূত্রে জেনেছি একটি কুচক্রী মহল ভারতের র আর ইসরায়েলের মোসাদের ইন্ধনে তবলিগ জামাতের মধ্যে সহিংসতা লাগাই দিছে। সরকারকে স্মার্টলি হ্যান্ডেল করতে হবে, নতুবা সহিংসতা ব্যাপক রূপ ধারণ করলে সামাল দেওয়া কষ্ট হবে। এবং আমি বলবো সাদ সাহেবের অনুসারীদেরকে, আপনারা ব্যক্তি সাদকে বাদ দিয়া বাংলাদেশের আলেমদের পরামর্শটাই নিবেন। আপনাদের লাফালাফিতে কোনো কাজ হবে না, এই দেশের জনগণ আলেমদের কথাই শোনে, ঠিক না? এরপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সহিংসতা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, মহাসড়কগুলোতে কি পরিমাণ ছিনতাই বাড়ছে চিন্তা করতে পারবেন না। তাহলে শয়তানের চালাচামুন্ডা এখনো কিছু, আমাদের সাবধান হইতে হবে। কি হইতে হবে? তাদের আর পুনর্বাসিত হতে দেওয়া হবে না। সেজন্য আপনাদের লাগবে হার্ড ইউনিটি, কঠিন ঐক্যের প্রয়োজন আছে। এছাড়া কিন্তু যদি একবার কোমর সোজা করে, তো যে আলেম রাজনীতি করে আর যে করে না, কল্লা কিন্তু কারো থাকবে না। এটা মাথায় রাখেন, ঠিক না? তাই আমি বলছিলাম শয়তান তো বেজার, শয়তান, আর আমার মনে যারা দাঁড়ায় আছে ওরা একটু একটু বেজার। আমি খুবই ক্লান্ত এবং অসুস্থ, আরেকটা প্রোগ্রাম করেই আমাকে আসতে হয়েছে কুমিল্লাতেই, কিন্তু খুব কষ্ট দুঃখ, ওই পথটা খুব খারাপ ছিল যেখানে গেছি। এমনিতে তো রাতে আমি প্রত্যন্ত অঞ্চলে যাই না, দিনে যাই, ওরা আমার খুব কাছের লোক। রোডের যে অবস্থা, আমার মনে হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে বোমা পড়ছে এরপর আর কাজ হয় নাই। এই ভিতর থেকে আসতে আসতে এত কষ্ট, বিষাদ, অস্বস্তি নিয়ে এসেছি, কিন্তু আপনাদের এই সুন্দর চেহারাগুলো দেখে সব চলে গেছে। সম্মানিত সুধী, শয়তান বেজার, এখন চেষ্টা করবে আপনাকে উঠানো যায় কিনা। আমরাও ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করব। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা।
আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। আমার যে ভাইরা দাঁড়িয়ে আছেন, করজোর অনুরোধ করবো, আল্লাহর হস্তে বিছানাগুলোতে বসে যান। বাকি জায়গা না পেলে দাঁড়িয়ে থাকবে।